Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত। আজকে আমরা জানবো Types of Majority সম্বন্ধে। ভারতীয় সংবিধানে চার ধরনের মেজরিটি রয়েছে: simple majority, absolute majority, effective majority and special majority. চলো আমরা এক এক করে দেখে নেই এই চারটি মেজরিটি সম্পর্কে। Simple majority, more than 50% members present and voting. উপস্থিত ভোটদানকারী সদস্যদের 50% দ্বারা অনুমোদিত হতে হয়। উদাহরণ দিয়ে বোঝাই, লোকসভাতে 543 জন সদস্যের মধ্যে ধরে নিলাম 300 জন সদস্য উপস্থিত হয়েছে, কিন্তু উপস্থিত থাকা সকল সদস্যদের মধ্যে মাত্র 150 জন সদস্য ভোট প্রদান করেছে। তাহলে এই 150 জন হলো উপস্থিত এবং ভোট প্রদানকারী সদস্য। যারা ভোট প্রদান করেনি তারা এই সদস্য পদ থেকে বাদ চলে গেলেন। তো 150 জন সদস্য হলো উপস্থিত এবং ভোটদানকারী সদস্য। এই উপস্থিত এবং ভোটদানকারী সদস্যদের মধ্যে যদি 50% প্লাস একজন দ্বারা কোনো বিল অনুমোদিত হয় তাহলে কিন্তু বিলটি পাশ হবে। অর্থাৎ উদাহরণ হিসাবে আমরা নিয়েছিলাম 150 জন, তার 50% প্লাস ওয়ান হচ্ছে 75 প্লাস 1 76। চলো অন্য আরেকটি উদাহরণ দিয়ে বিষয়টি আরও স্পষ্ট করি। ধরে নিলাম লোকসভাতে উপস্থিত হয়েছে 200 জন। এই উপস্থিত 200 জনের মধ্যে 180 জন ভোট দিয়েছেন, তাহলে 180 জন হলো উপস্থিত এবং ভোট প্রদানকারী সদস্য। এই উপস্থিত এবং ভোটদানকারী সদস্য যদি 91 মেজরিটি নিয়ে কোনো বিল পাশ করান তাহলে তা আইনে পরিণত হবে। কেন 91? কারণ 180-র অর্ধেক হচ্ছে 90 প্লাস 1 হচ্ছে 91। তাহলে সিম্পল মেজরিটি কি? উপস্থিত ও ভোটদানকারী সদস্যদের 50%, 50% members present and voting. Where it is used, অর্থাৎ কোথায় কোথায় এই সিম্পল মেজরিটি ব্যবহৃত হয়? টু পাস অর্ডিনারি বিল, সাধারণ বিল পাশের ক্ষেত্রে, মানি বিল পাশের ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল বিল পাশের ক্ষেত্রে, স্টেট ইমার্জেন্সি ডিক্লেয়ারের ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি ডিক্লেয়ারের ক্ষেত্রে, রাষ্ট্রের নাম পরিবর্তনের ক্ষেত্রে, রাষ্ট্রের সীমানা পরিবর্তনের ক্ষেত্রে সিম্পল মেজরিটি ব্যবহৃত হয়। এবার আমরা জানবো অ্যাবসোলুট মেজরিটি সম্পর্কে। More than 50% of total strength of the house, অর্থাৎ উপস্থিত এবং ভোটদানকারী সদস্য নয়, যতজন সেই হাউসের সদস্য থাকবেন তার অর্ধেক সদস্য দ্বারা অনুমোদিত হতে হবে। উদাহরণ হিসাবে আমরা লোকসভার উদাহরণ দিয়ে বলি, লোকসভার মোট সদস্য সংখ্যা হচ্ছে 543, এর অর্ধেক অর্থাৎ 543-এর অর্ধেক হচ্ছে 271.5 প্লাস 1, তাহলে 272 জন সদস্য দ্বারা অনুমোদিত হলে সেটা হবে অ্যাবসোলুট মেজরিটি। তাহলে অ্যাবসোলুট মেজরিটি কি? কোনো একটি কক্ষে যতজন সদস্য উপস্থিত থাকবেন তার 50% প্লাস 1 হতে হবে। লোকসভার মোট সদস্য সংখ্যা 543, তার অর্ধেক প্লাস 1 অর্থাৎ 272 জন সদস্য দ্বারা অনুমোদিত হলে তা হবে অ্যাবসোলুট মেজরিটি। এবার আমরা দেখে নেই এটি কোথায় ব্যবহৃত হয়। To form single majority government, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠ সরকার গঠনের ক্ষেত্রে অ্যাবসোলুট মেজরিটির দরকার পড়ে। এবার আমরা জানবো এফেক্টিভ মেজরিটি সম্পর্কে। A majority of more than 50% of the effective strength of the house which is the total number of members minus the vacancies. চলো এটিও উদাহরণ দিয়ে বুঝি। রাজ্যসভার উদাহরণ নিয়ে এখানে রাজ্যসভায় ধরে নিলাম মোট সদস্য সংখ্যা রয়েছে 243।
এই 243 জন সদস্যের মধ্যে ধরে নিচ্ছি যে 41 জন সদস্য মারা গেছেন বা 41টি সদস্যপদ খালি রয়েছে, ভ্যাকান্ট রয়েছে। তো 243 থেকে 41 জন সদস্য বাদ পড়ে গেল, তাহলে বাকি রইল 202 জন সদস্য। তো ভ্যাকান্ট বা খালি পদ বাদে সদস্য রইল 202। তো এই 202টি সদস্যের 50% প্লাস 1 জন সদস্য দ্বারা অনুমোদিত হতে হবে। অর্থাৎ 243 ভ্যাকান্ট রয়েছে 41, তাহলে 243 থেকে মাইনাস 41, বাকি রইল 202। এবার 202 এর 50% অর্থাৎ দাঁড়াচ্ছে 101। মোর দ্যান বা মেজরিটির ক্ষেত্রে এক যোগ করতে হয়, 101 প্লাস 1, 102 জন সদস্য দ্বারা অনুমোদিত হওয়াকে বলা হয় এফেক্টিভ Majority. এভাবে 101 প্লাস 1 অর্থাৎ 102 জন সদস্য দ্বারা অনুমোদিত হওয়াকে বলা হয় এফেক্টিভ Majority. এবার আমরা দেখব এটি কোথায় ব্যবহৃত হয়, where it is used. Article 67 অর্থাৎ ভাইস প্রেসিডেন্টকে রিমুভ করার ক্ষেত্রে, Article 94 remove of the speaker and deputy speaker of the Lok Sabha, এই দুটি ক্ষেত্রে এটি ইউজ হয়। এবার আমরা জানবো স্পেশাল Majority সম্পর্কে। স্পেশাল মেজরিটির মধ্যে কিন্তু আবার চার ধরনের টাইপস রয়েছে। প্রথম ভাগটি 249 নম্বর ধারা এবং 312 নং ধারার ক্ষেত্রে প্রযোজ্য। 249 নং ধারা অনুযায়ী পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। 312 নং ধারা অনুযায়ী Rajya Sabha new all India service create করতে পারে বা তৈরি করতে পারে। এক্ষেত্রে স্পেশাল Majority কীরকম? 2/3 majority of present and voting. বিষয়টি সহজ করার জন্য আমি সিম্পল মেজরিটির উদাহরণটি নিয়ে এসে ব্যাখ্যা করছি। লোকসভাতে 543 জন সদস্যের মধ্যে ধরে নিলাম 300 জন সদস্য উপস্থিত রয়েছে, কিন্তু উপস্থিত থাকা সকল সদস্যদের মধ্যে মাত্র 150 জন সদস্য ভোট প্রদান করেছে। তাহলে এই 150 জন হলো উপস্থিত এবং ভোট প্রদানকারী সদস্য। এই উপস্থিত এবং ভোট প্রদানকারী সদস্যদের মধ্যে যদি 2/3 সদস্য দ্বারা, মানে 100 জন সদস্য দ্বারা কোনো বিল অনুমোদিত হয়, তাহলে কিন্তু বিলটি পাশ হবে। অর্থাৎ 150 জন সদস্য উপস্থিত এবং ভোট প্রদান করেছে, তাহলে 150 2/3 হচ্ছে 150কে 2/3 করলে দাঁড়ায় 50 এবং 2 দিয়ে গুণ করলে হচ্ছে 100। এক্ষেত্রে উদাহরণ নেওয়া যেতে পারে 543 জনের মধ্যে 510 জন সদস্য ভোট প্রদান করেছে, তাহলে 510-এর 2/3 কত হবে? 510-এর 2/3 অর্থাৎ 510কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে দাঁড়াবে 170 এবং তাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে দাঁড়াবে হচ্ছে 340। তাহলে এই 340 জন সদস্য হলো 2/3 majority of present and voting, কতর মধ্যে? 510-এর মধ্যে। তাহলে এমন করে যতজন সদস্য উপস্থিত থাকবেন তার কিন্তু 2/3 Majority অর্থাৎ 2/3 সদস্য দ্বারা অনুমোদিত হতে হবে। এবার আমরা দেখব স্পেশাল মেজরিটির সেকেন্ড টাইপ সম্পর্কে। এটি 368 নং ধারার ক্ষেত্রে অর্থাৎ সংবিধান সংশোধনের ক্ষেত্রে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিকে রিমুভ করার ক্ষেত্রে, ন্যাশনাল ইমার্জেন্সির ক্ষেত্রে ব্যবহৃত হয়। এর দুটি কন্ডিশন রয়েছে। প্রথম হচ্ছে 50% of the total strength of the house, অর্থাৎ মোট সদস্যের সংখ্যাগরিষ্ঠতায় অনুমোদিত হতে হবে।
এবং আরেকটি কন্ডিশন হলো 2/3 members present and voting, উপস্থিত এবং ভোটদানকারী সদস্যের 2/3 দ্বারা অনুমোদিত হতে হবে। তাহলে আমরা প্রথমে দেখে নেই মোট সদস্যদের সংখ্যাগরিষ্ঠতা, 50% of the total strength of the house। উদাহরণ দিয়ে বোঝাই, লোকসভাতে সর্বমোট রয়েছে 543 জন সদস্য, তার 50% প্লাস 1, অর্থাৎ 2 দিয়ে 543কে যদি আমি ভাগ করি তাহলে দাঁড়াবে 272, প্লাস 1 যদি করি তাহলে হচ্ছে 273 জন সদস্য। তাহলে এই 273 জন সদস্য দ্বারা প্রথমে অনুমোদিত হতে হবে, একটি কন্ডিশন হলো। প্লাস আরেকটি কন্ডিশন ছিল, সেটা হলো 2/3 members present and voting, অর্থাৎ উপস্থিত ও ভোটদানকারী সদস্যের 2/3 অনুমোদন নিতে হবে, যেটা আমি একটু আগেই বোঝালাম, অর্থাৎ 249 এবং 312 নম্বর ধারার ক্ষেত্রে প্রযোজ্য ছিল। চলো আরেকবার বলেই দিই, লোকসভাতে সর্বমোট দেখে নিলাম যে 543 জন সদস্য রয়েছে। সেই 543 জন সদস্যের মধ্যে ধরে নিলাম যে 400 জন সদস্য ভোট প্রদান করেছে। তো এই 400 জন সদস্যের 2/3, অর্থাৎ এই 400কে আমি প্রথমে 3 দিয়ে ভাগ করব। তো 400কে 3 দিয়ে ভাগ করলে কত দাঁড়াবে? 400কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে দাঁড়াবে 133 পয়েন্ট সামথিং। তাহলে এই 133-ই আমি যদি ধরে নিয়ে চলি, প্লাস 2/3 বলেছে, তাহলে প্লাস একে 2 দিয়ে গুণ করতে হবে। 133 গুণন 2 কত? 133 গুণন 2 হলো 266। তাহলে এখানে 266 জন সদস্য যদি অনুমোদন দেয় তখন সেটা কিন্তু এখানে হবে স্পেশাল মেজরিটি, অর্থাৎ 2/3% সদস্য প্রেজেন্ট এবং ভোটিং, প্লাস আরেকটি কন্ডিশন ছিল 50% প্লাস 1 সদস্য দ্বারা অনুমোদিত হতে হবে। নেক্সট স্পেশাল মেজরিটি 3 নাম্বার টাইপসটি দেখে নেই। জিএসটি এবং ফেডারাল স্ট্রাকচারের ক্ষেত্রে এটি ইউজ হয়। দেখে নিই এটি কি জিনিস। উপরিউক্ত দুটি নিয়ম, অর্থাৎ সংবিধান সংশোধনের ক্ষেত্রে 368 নং ধারা, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিকে রিমুভ, ন্যাশনাল ইমার্জেন্সি, এখনই যেটা আলোচনা করলাম, সেই দুই রকম ভাবে কিন্তু পাস হতে হবে প্রথমে, অর্থাৎ 50% of the total strength of the house এবং 2/3 members present and voting, এই দুটি কন্ডিশন দ্বারা তো পাস হতেই হবে। তারপরেও আরেকটি কন্ডিশন, 3 নাম্বার কন্ডিশন থাকবে, সেটি কি? More than 50% of the state legislature by a simple majority। রাজ্যের যে বিধানসভা, সেই বিধানসভার দ্বারাও পাস হতে হবে। একটু বুঝিয়ে দেই উদাহরণ দিয়ে। আমাদের দেশে 28টি রাজ্য রয়েছে, এই 28টি রাজ্য প্লাস 3টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে যেখানে বিধানসভা রয়েছে। এই 3টি কেন্দ্রশাসিত অঞ্চল কি কি? দিল্লি, জম্মু এবং কাশ্মীর ও পন্ডিচেরি। তাহলে 28টি রাজ্য প্লাস 3, অর্থাৎ সব মিলে দাঁড়াচ্ছে 31টি বিধানসভা। তো এই 31টি বিধানসভার মধ্যে সিম্পল মেজরিটি দরকার। 31টি বিধানসভার অর্ধেক হচ্ছে 15.5, অর্থাৎ ধরে নিলাম 15 প্লাস 1, অর্থাৎ 16টি বিধানসভার সিম্পল মেজরিটি, যেটা আমি সবার প্রথমে আলোচনা করলাম যে যতজন সদস্য উপস্থিত থাকবেন এবং ভোট প্রদান করবেন তার 50% প্লাস 1, এভাবে সিম্পল মেজরিটি দ্বারা অনুমোদিত হতে হবে। এবার আমরা দেখে নেব সর্বশেষ স্পেশাল টাইপস অফ মেজরিটি সম্বন্ধে। এটি 61 নং ধারার ক্ষেত্রে প্রযোজ্য, যা হলো রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা পদত্যাগ। দেখে নিই এটি কি জিনিস। 2/3 টোটাল স্ট্রেংথ। চলো এটিও উদাহরণ দিয়ে বুঝে নেই। লোকসভার মধ্যে সদস্য রয়েছে সব মিলে 543, তার 2/3 সদস্যদের ভোটে 543 জন সদস্য, তার 2/3, অর্থাৎ 543কে প্রথমে 3 দিয়ে আমি ভাগ করব। 543কে 3 দিয়ে ভাগ করলে দাঁড়াচ্ছে 181।
একে গুণ করতে হবে 2 দিয়ে, তাহলে দাঁড়াবে 362। 362 সদস্যের অনুমোদন দ্বারা কিন্তু রাষ্ট্রপতির ইমপিচমেন্ট হবে। আমি জানি যে মেজরিটির কনসেপ্টটি একটু কঠিন। চার ধরনের majority: simple majority, absolute majority, effective majority এবং স্পেশাল মেজরিটি, চার ধরনের টাইপস একটু কঠিন বিষয়। তাই এই ভিডিওটি তোমরা লাইক দিয়ে রাখো, বারবার এই ভিডিওটি দেখবে, তোমরা সেভ করে রাখতে পারো, বারবার এই ভিডিওটি দেখবে, তাহলে কিন্তু বিষয়টি একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও যদি কোনো কোশ্চেন্স থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। Thank you.